কসমস গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। গাছ থেকে অধিক পরিমাণে ফুল পেতে গেলে আগে দরকার পিঞ্চিং করা। তার জন্য নিচের দিক থেকে 4টে বা 6টি পাতা রেখে দিয়ে পিঞ্চিং করতে হবে। আমার এই গাছটি আগে একবার পিঞ্চিং করা হয়েছে, তার থেকে নতুন করে ব্রাঞ্চ এসছে বেশ কিছু। এবার দেখুন নতুন ব্রাঞ্চগুলিতে কিন্তু ফুলের কুড়ি চলে এসছে। এবার এই গাছ থেকে আরও অধিক পরিমাণে ফুল পেতে গেলে এই যে নতুন ব্রাঞ্চ বের হয়েছে, এই ব্রাঞ্চের উপরে যে দুটো পাতা এসছে সেই দুটি পাতা রেখে দিয়ে প্রত্যেকটি ডগা আবার কেটে দেবো। তাহলে এই যে দুটি পাতার পর্ব, এই পর্ব থেকে নতুন করে আবার দুটি করে ব্রাঞ্চ আসবে। এইভাবে পিঞ্চিং করতে হবে। আর মাটিতে কিন্তু খুব পাতলা করে সর্ষের খোল ভেজানো জল মিডিয়াতে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু গাছ সেই অর্থে ঝাঁকড়া করা সম্ভব হবে না। এর পাশাপাশি সবজির খোসা ভেজানো জল এই গাছের মিডিয়াতে ব্যবহার করে রাখবেন, দেখবেন গাছ হবে ঝাঁকড়া।